হা হা
গাজা খাইয়া শুইয়া থাকি।
সেতানে পুসকুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। গাজা খাইয়া শুইয়া থাকি সেতানে পুসকুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
আর গাইস না, আর গাইস না, আর গাইস না, আর গাইস না, ইজ্জত আর মারিস না, আর মারিস না।
বাজার দেখি
গাজা খাইয়া শুয়ে থাকি, এরপরে কি সীতানে পুষ্কুনি দেখি।
সীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়।
হ্যাঁ, বাজার দেহে গাজা খাইয়া শুয়ে থাকি, সীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের। কারণ এটি তো কুইরা, এটি তো কোনো কাম কাজের কোনো ভাও নাই। এটি গাজা খাইয়া দুনিয়াটাই মনে করেন একবারে রঙিন দেখে।
হ্যাঁ।
না আছে বউ, না আছে বেডি।